দেখো, আমার না গাছে লাউ ধরেছে জানো।
বলছি বৌদি, লাউটা কি চামড়ার লাউ নাকি প্রকৃতির সৃষ্টি লাউ?
ওই, I love you.
তুমি ব্রা পরো?
তোর জিএফ টেপ জামা পরে, তুই পরবি নাকি?
ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
তো সিলভার বলাটাও অনেক বেশি কিছু হয়ে যাবে। রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই যে ভালো, আর আমি যে ভালো, তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। Thank you so much আগের ভিডিওতে এত সাপোর্ট করার জন্য। চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো এসে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। তো ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিও দেখতে যাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি নয় ভাত শুরু করে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমাদের এই মামুনি এখন এই বডি নিয়ে এখন বডি পার্টসের অ্যাড দিচ্ছে, মানে ভাবা যায় আর কত কি দেখতে হবে। থাক থাক, তোর পিছন থেকে হাড় বেরিয়ে যাচ্ছে, যেখানে ব্রা বাড়ানোর কথা সেখান থেকে তোর হাড় বেরিয়ে যাচ্ছে। তুই আবার এই শরীরে বডি পার্টসের অ্যাড দিচ্ছিস। তুই যদি এরকমভাবে অ্যাড দিতে থাকিস তাহলে তো দর্শকও ক্ষমা করবে না, আর স্বয়ং ভগবানও তোকে ক্ষমা করবে না তোর এই বডি পার্টসের ছিঁড়ি দেখে।
ভালো আছি যতদিন গুরুত্ব দাও ঠিক ততদিন, খারাপ হবো যেদিন গালাগালি দিলে উল্টা জবাব দেবো সেই দিন।
দিদির কিন্তু ভিডিও বানানোর শখ স্টাইলটাই মানে আলাদা, কিন্তু দিদি সব ঠিক আছে, বাট আমার ওই জিনিসটা ভালো লাগলো না। না মানে তোমার প্যান্টটা আমার ঠিক ভালো লাগলো না, কারণ সব জায়গায় ফাটা জিন্স চলে না, ফাটা জিন্স ফাটা জায়গার মধ্যেই চলে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এক্স তখনই ফিরে আসতে চায় যখন সে বুঝতে পারে সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
বলছিলাম বৌদি, তুমি আবার ডায়মন্ড কবে হলে? তোমাকে তো সিলভার বলাটাও অনেক বেশি কিছু হয়ে যাবে।
সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
তোমার খালবিল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এরপরেও যদি তুমি নিজেকে ডায়মন্ড বলে মানে পরিচিতি করতে চাও তাহলে সমাজ তো তোমাকে গালাগালি দেবেই।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
চলো গাইস, অনেক তো হলো এদেরকে নিয়ে, মানে বৌদিদেরকে নিয়ে। এবার তোমাদেরকে এমন এমন দুটো প্রাণী দেখাবো, মানে এমন এমন দুটো ছাবড়ি দেখাবো, তারা কিন্তু বডি পার্ট ছাড়া কোনো ভিডিও করতে পারে না বলা, তাদের বডি পার্টসই তাদের মেন কারণ। চলো তার আগে দুই ছাবড়ির একটা ছোট্ট ক্লিপ দেখে নি।
ওই, I love you.
কি খুব মন চাইছে না এদের পুরো ভিডিও দেখার জন্য? আরে পুরো ভিডিও দেখবে তার আগে তো আমি বলবো কিছু এদেরকে, নাহলে তো তোমরাই মজা পাবে না গাইস।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
ওই, I love you.
তুমি ব্রা পরো?
না ভাই, তোর জিএফ টেপ জামা পরে, তুই পরবি নাকি?
ওই, I love you.
তুমি ব্রা পরো?
হ্যাঁ, কেন?
তুমি নিজের দুধই সামলাতে পারো না, আমার মন কি সামলাবে?
দেখেছো, এই ছাবড়ির রিপ্লাই মানেই শুধু বডি পার্টস। আরে ভাই, ভালোবাসা মানে কি বলবো, মানে I love you বলেছি বলে তো মানে দুধের সাথে তো কি সম্পর্ক ভাই এদের, আমি বুঝলাম না। মানে দুধের সাথে কি সম্পর্ক, মানে ওরা সামলাতে না পারলে ভালোবাসবে কি করে, মানে এর কোনো মানে হয়? আরে এতই যদি তোদের বডি পার্টস নিয়ে ভিডিও করার ইচ্ছা থাকে, যা সাইডে একটা পেজ খুলে ফেল, মানে ফ্রন্ট সাইডে পেজ খুলে ফেল, তাতে দেখবি বডি পার্টস দেখাবি, ইনকামও ভালো হবে ফেসবুকের থেকে তোদের।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
দেখো, আমার না গাছে লাউ ধরেছে জানো।
ইয়ে বাবা, তাই নাকি বৌদি? আমি তো জানতামই না যে তোমার গাছে লাউ ধরেছে।
দেখো, আমার না গাছে লাউ ধরেছে জানো তো, তুমি জানো না।
ভাগ্যিস বৌদি তুমি বললে বলে, নাহলে আমি জানতেই পারতাম না। তা বলছি বৌদি, লাউটা কি চামড়ার লাউ নাকি প্রকৃতির সৃষ্টি লাউ?
দুটো লাউ,
ও আবার দুটো দুটো লাউ ধরেছে, বা বৌদি বা, তোমার গাছের তো ফলন ভালো দেখছি।
কচি কচি লাউ কিন্তু।
ও আবার কচি কচি? কিন্তু বৌদি এটা তো আমি বিশ্বাস করবোই না। মালিক যদি এত বড় একটা মানে কি বলবো, এত বড় হয়, মালিকের গাছের লাউগুলো তো ছোট ছোট হওয়ার কথা নয়, মানে এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয় বৌদি। তাই আমরা তো বিশ্বাসই করলাম না মালিকের কাছে ছোট ছোট লাউ ধরেছে।
হ্যালো গাইস, আজকে না আমার খুব ব্যথা করছে।
কেন বৌদি এত ব্যথা করছে? দাদা কি তোমাকে রাতে ডবল কলা দিয়েছিল নাকি? মানে বেশি চাপ পড়ে গেছে ওই জন্য বেশি হয়তো ব্যথা ট্যাথা করছে হয়তো। কি বললি কি বললি আরেকবার বল দেখি। হ্যাঁ, তোর ওই শরীরে 500 টাকা? বাবরে বাবা,
তো শুনে মরে গেলাম।
মানে তোর এই শরীরে 500 টাকা কি, তোর এই শরীরে 100 টাকা দিলেও মানে বেশি হয়ে যাবে।
বলেন কি?
আর তুই আবার গর্ব করে বলছিস 500 টাকা দিলে এক রাত। না না না, 500 টাকায় হবে না, 100 টাকা বেশি হয়ে যাচ্ছে তাও আবার।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা বেশি হয়ে যাচ্ছে, তাহলে তুই 50 টাকাই দে, আমি না হয় নিজের গাঁট থেকে স্পন্সর করে রাস্তার ক্ষুধার্ত পাগলগুলোকে একটু মানসিক শান্তি দিতাম তাহলে।
बड़ा हरामी हो बेटा, बड़ा हरामी हो बेटा।
এতদিন আমরা নর্মাল কি দেখেছি, ছেলেরা প্রথম স্টার্ট করে, এখন দেখতে পাচ্ছি মানে কাকিমারা কাকার উপরে অলরেডি স্টার্ট করে দিয়েছে প্রথম থেকে।
বলছি কাকিমা আর কত অ্যাটাক করবে এই নিরীহ পানিটাকে? আর অ্যাটাক করো না, এই নিরীহ পানিটা পুরো মানে জানে মরে যাবে কাকিমা, জানে মরে যাবে। এতক্ষণ কিন্তু কাকিমার উপরের দিকে অ্যাটাক করে পোষায়নি, কাকিমা এবার চলে এলো ডিরেক্ট নিচে। মানে আমি কাকিমা একটাই কথা বলবো, ইনকাম করার জন্য কাকার যেন প্রাণ ভর্মাটা তুমি কামড়ে খেয়ে নিও না, তাহলে কাকার জীবনটাই পুরো শেষ। থাক থাক, তোরা আর এমন করিস নে মা, মানে তোরা যদি এমন করিস তাহলে ছেলে জাতিগুলো আরো হিংস্র হয়ে উঠবে। এই কে আছিস? আমাকে একটা জুতোর মালা ছুঁড়ে মার রে, কারণ মানে আমাদের জিয়া মামনি আমাকে এত ভালোবাসে আমি কোনোদিন জানতেই পারিনি মারা।
জীবন দিয়েও বাইসা ভালো তোরে পাইলাম না রে বন্ধু।
তোর এত সাহস হয় কি করে আমাকে না জানিয়ে তুই তোর জীবন দিয়ে আমাকে ভালোবেসে ফেললি? মানে কি বলবো, এটা তোর দোষ ভাই, এটা আমার দোষ নয়।
মিথ্যে কথা।
নিজের হাতে করে গেলি আমার সর্বনাশ।
এ বাবা, তুই আবার এসব কি বলছিস আমাকে? তুই যদি এরকম বলিস আমি হাত দিয়ে তোকে কিছু করেছি, মানে তাহলে সমাজ তো আমাকে গালাগাল দিবে, আর এটাই বলবে যে দ্রৌপদী নম্বর 2, মানে দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল তার শিষ্য আমি। জানি বৌদি জানি তোমার অনেক ট্যালেন্ট, তুমি অনেক কিছু করতে পারো, বাট বয়সটা হচ্ছে একটু বেশি, একটু কম কম করে করো, কারণ উপরওয়ালাও দেখছে। উপরওয়ালা সহ্য করতে না পারলে কিন্তু তোমার ওই জায়গাতে ছোট্ট একটা ক্যান্সার ধরিয়ে দেবে, তখন দেখবি সব নাচানাচি সব বন্ধ হয়ে যাবে, ইনকাম করাটাও বন্ধ হয়ে যাবে বলছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? ভাইয়ের চ্যানেলে যদি যা যা করার লাগে করে দিও, যদি ভাইয়ের ভিডিও ভালো লাগে।